হ্যালো ভিউয়ার্স, আমরা যাচ্ছি কুয়াকাটা। আমরা ঢাকা সদরঘাট থেকে লঞ্চে উঠব। আমি লঞ্চের কিছু ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ট্যুরটি হচ্ছে আমাদের পাঁচজন বন্ধুরা মিলে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হব।
আর কি?
আমরা ঠিক বারোটার সময় আমাদের গাজীপুর থেকে সদরঘাট রওনা হচ্ছি।
না। অন্য।
আমাদের লঞ্চ যেটা আমরা আগেই বুকিং করেছিলাম, সুন্দরবন নয়, আমরা সেখানে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই আসলে ছেড়ে যাওয়ার কথা। তারপরে একটু লেট হওয়ার কারণে আমি আপনাদেরকে একটু লঞ্চের ভিউগুলা দেখাইতেছি। আমাদের বন্ধুদের মধ্যে আজকে আমরা যাচ্ছি কুয়াকাটা। আমার সাথে আছে বন্ধু খুরশনুর আলম নাহিদ, দিদারুল ইসলাম সুহেল, সাথে আছে মুজাহিদুল ইসলাম শুভ এবং বাইজিদ বুস্তামি এবং আমি। আমরা আসলে ছুটির কারণে যাওয়া হয় না। আমরা যারা জব হোল্ডার আছি তারা সময় করে আসলে যাওয়া হয় না। আমাদের লঞ্চটি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। আমরা চলে যাব সরাসরি পটুয়াখালী। পটুয়াখালী যেতে হয়তো আমাদের ভোর হয়ে যাবে। আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি। আমরা লঞ্চ থেকে নেমে পায়রা বন্দর চলে আসছি। পায়রা বন্দরের যে জায়গাটা, এখানে পায়রা বন্দরের কিছু ভিউ আপনাদের একটু শেয়ার করি। এত সুন্দর জায়গা আসলে অনেকেই দেখতে পাচ্ছেন এখানে তারা সময় কাটাচ্ছে। আমরা ইতিমধ্যে চলে আসছি কুয়াকাটার বিচ। কুয়াকাটার বিচের এত মনোমুগ্ধকর পরিবেশ আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। আমি আংশিক অংশ আপনাদের সাথে শেয়ার করব। আমরা সবাই এখানে চলে আসছি। দেখেন অনেক মানুষ ঈদের বন্ধের কারণে তারা একটু সময় কাটানোর জন্য কুয়াকাটা চলে আসছে। কুয়াকাটার এই পরিবেশটা আসলে বছরের এই সময়টাতেই থাকে। হাজারো মানুষ, মানুষের পদচারণায় কুয়াকাটা অনেক সুন্দর পরিবেশ সৃষ্টি করে।
বন্ধুরা, আসলে আপনারা যারা আসতে চান, বিশেষ করে বন্ধের সময়, তারা একটু সময় নিয়ে ঘুরলে মজা পাবেন, অনেক আনন্দ উপভোগ করতে পারবেন। এক সময় দেখা যায় যে জোয়ারের পানি চলে আসতেছে, আবার কিছুক্ষণ পরে ভাটায় চলে যাচ্ছে। এই করে কুয়াকাটার যে পরিবেশ, এই পরিবেশটা সুন্দর হয়। অনেক লোকজন এখানে গোসল করতেছে, খেলাধুলা করতেছে। আমার বন্ধুরা যারা আছে, এই কুয়াকাটার এই পানির যে গতিরোধ, এই গতিরোধ করার জন্য এখানে অনেকগুলো প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে। দেখতে পারছেন যে আশেপাশে অনেকগুলো বালু দিয়ে তৈরি করা প্রতিরোধক। আমরা এখন যাব বন্ধুরা কুয়াকাটার বিচ থেকে মিনি সুইজারল্যান্ডের উদ্দেশ্যে। কুয়াকাটার পাশেই আসলে এটি। আমরা মোটর সাইকেলের যারা মোটর সাইকেল নিয়ে দিয়ে আমাদেরকে নিয়ে যাবে, আমরা পাঁচজন যাব। আমরা অলরেডি ফেরিঘাটে চলে আসছি। আমরা ফেরিঘাট থেকে আমরা নামার পরে আবারও মোটর সাইকেল যোগে চলে যাব মিনি সুইজারল্যান্ড। আবার আমরা চলেছি মিনি সুইজারল্যান্ড যাওয়ার উদ্দেশ্যে। আমাদের সাথে গাইড হিসেবে মোটর সাইকেল যারা ওখানে ভাড়াই দেয় তাদের একজন আমাদের সাথে যাচ্ছে, আর পাশে আমার বন্ধু শুভ, তিনি একটি মোটর সাইকেল ড্রাইভ করছে। তার পিছে রয়েছে সুহেল এবং বাইজিদ, আর আমার পিছনে রয়েছে আমার বন্ধু নাহিদ। তো আমরা চলে যাচ্ছি। আপনারা দেখতেছেন এখানে অনেক লাল কাঁকড়া। লাল কাঁকড়া একটু এদের এতটাই তীক্ষ্ণ যে একটু মোটর সাইকেলের আওয়াজ পেলে এরা লুকিয়ে যায়। ধরাটা বা কাছে গিয়ে দেখাটা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। আমরা তারপরেও চেষ্টা করব একটু দেখানোর জন্য। আমরা চলে আসছি প্রায় মিনি সুইজারল্যান্ড। এখানে এত মনোমুগ্ধকর পরিবেশ না দেখলে আসলে বোঝা যায় না। দেখেন আমার বন্ধু নাহিদ তো ভিডিও করতেছে, প্লাস ড্রোন উড়ানোর যে ব্যবস্থা ও করতেছে। আমরা একটি ড্রোন নিয়ে গেছি সাথে। পাশাপাশি এই দৃশ্যগুলো ধারণ করার জন্য আমার বন্ধু তো পুরাই পাগল। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর চারিদিকের পরিবেশ, এত সুন্দর জায়গা বাংলাদেশের মধ্যে যারা দেখে নাই তারা ভিডিওর মাধ্যমে হয়তো অনেক কিছুই দেখতে পারবে না, কিছু অংশ দেখতে পারবে। যদি না যাওয়া হয় তাহলে আসলে এত সুন্দর পরিবেশের দৃশ্যটা কখনো উপভোগ করার মতো নয়। আমরা ওখানে মিনি সুইজারল্যান্ডে আমরা দীর্ঘ এক দেড় ঘন্টার মতো আমরা ওয়েট করি ওখানে। আমাদের বন্ধু সুহেল, শুভ এত সুন্দর জায়গা পেয়ে আর উঠতেই চায় না। তারপরেও সময় বাধ্যবাধকতার কারণে আমরা চলে আসছি। আমরা দেখতে পারছেন আবার আমরা রওনা হব। সন্ধ্যা প্রায় হয়ে আসছে, সন্ধ্যার আগে আমাদের ব্যাক করতে হবে। যদি আমরা সন্ধ্যার আগেই যদি আবার ব্যাক না করি তাহলে আমাদের জোয়ারের পানি, যে বনগুলা দেখতেছেন ঝাউবন, এই ঝাউবনে পানি চলে আসবে। এর কারণে আমাদের একটু আগেই চলে আসতে হবে। যদি না আসা হয় তাহলে আবার পানি চলে আসবে, এর কারণে আমরা চলে আসব। আর একটু দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, যারা কুয়াকাটা যেতে চান তারা অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন। সবগুলো পর্যটন এলাকা যদি
হ্যালো ভিউয়ার্স, আমরা কুয়াকাটা ঘুরতে এসেছিলাম আর গিয়েছিলাম মিনি সুইজারল্যান্ড, আর সেখানে থেকে ফেরার পথে আমরা দারুণ একটি জিনিস পেয়েছি, আর সেটি হচ্ছে এই চমৎকার লাল কাঁকড়া, যেটি আমাদের বন্ধু দেলোয়ার সন্ধ্যার পর আজকে ফ্রাই করে খাবে এবং আপনারা সেটি দেখতে পাবেন। দারুণ একটি লাল কাঁকড়া। আসলে এখানে ধরতে পারাটা খুবই মুশকিল, তারপরে আমরা পেয়ে গিয়েছি।
আপনি ঘুরে দেখতে না পারেন, বন্ধুরা দেখেন। আমরা আবার চলে আসতেছি কুয়াকাটার বিচের কাছাকাছি, যেখানে আমরা একটি এসি রুম নিয়েছিলাম। আমাদের এসি রুমের ভাড়া নিয়েছিল তিন হাজার টাকা পার ডে। আমরা ছিলাম দুই দিন। তারপর আমরা আবার ওখান থেকে কুয়াকাটা থেকে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। তো ভিউয়ার্স, ভিডিওর মধ্যে আপনারা অনেক কিছু দেখতে পেলেন, যদিও সম্পূর্ণ আকারে আমি দিতে পারিনি।
ভাই, আমরা কুয়াকাটা আসার পর লাল কাঁকড়ার যে বিচ রয়েছে এখানে এসেছিলাম। এখানে এসে কাঁকড়া দেখার জন্য অনেক চেষ্টা করেছি কাছ থেকে, কিন্তু দেখতে পাইনি। হঠাৎ করেই আমরা মিনি সুইজারল্যান্ড থেকে ফেরার পথে দেখতে পাই যে এক ভাই আছে, সে কাঁকড়া দৌড়াচ্ছিল। এরপরই আমরা এই লাল কাঁকড়া এখানে দেখতে পাই এবং সে হাতে নিয়ে আছে। আর উপরে যে দুটি দেখতে পাচ্ছেন, এই দুটি হচ্ছে চোখ, এবং এর চোখগুলো উপরে থাকার কারণে মানে কেউ সহজেই দৌড়ে এদেরকে ধরতে পারে না, দৌড়িয়ে পালিয়ে এদের গর্তে চলে যায়। গর্তটা অনেক গভীরে থাকে, যার জন্য অল্প একটু খুঁড়লেও গর্ত গর্তের ভেতর কিছু পাওয়া যায় না, তাই না?
আপনি কামড় দিবেন আপনাকে, তাই না? কামড় তো তাই,
কামড় দিলে এটা ধরার ইয়ে আছে না।
ক্যাপাসিটি আছে। টিকিটের মূল্য নিয়েছিল আমাদের কাছ থেকে মেবি বারোশো পঞ্চাশ টাকা পার জন। আমরা সদরঘাট থেকে লঞ্চ করে একদম পটুয়াখালী নেমে যাই। পটুয়াখালী থেকে অটো যোগে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে আবার কুয়াকাটার বাস।